খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, ওয়াকফ সংশোধনী বিল 2024 আজ লোকসভায় আলোচনা এবং পাশের জন্য উত্থাপিত হবে। ত্রিভুবন সহকারী বিশ্ববিদ্যালয় বিল 2025 সংসদে পাশ হয়েছে। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব অপরাধ দমনের জন্য আইনি ক্ষেত্রে প্রযুক্তিগত সহায়তার উপর গুরুত্ব দিয়েছেন। ভারত ও চিলি ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে একটি অংশীদারিত্ব চুক্তি নিয়ে আলোচনায় সম্মত হয়েছে। জলসীমা লঙ্ঘন করে মাছ ধরার অভিযোগে ধৃত 13 জন ভারতীয় মৎস্যজীবী শ্রীলঙ্কা থেকে মুক্তি পাওয়ার পর তামিলনাড়ু এসে পৌঁছেছেন। আইপিএল ক্রিকেটে আজ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু গুজরাট টাইটান্সের মুখোমুখি হবে। গতকাল পাঞ্জাব কিংস 8 উইকেটে লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। ওয়াকফ সংশোধনী বিল 2024 আজ লোকসভায় আলোচনা এবং পাশের জন্য উত্থাপিত হবে। সংসদ ভবনে গতকাল সংসদ ও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানান, বিলটির উপর আলোচনার জন্য সংসদে 8 ঘণ্টা সময় বরাদ্দ করা হয়েছে। কার্য উপদেষ্টা কমিটির বৈঠকে সাংসদদের বক্তব্য শোনার পর আলোচনার সময় বাড়ানো যেতে পারে বলেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শ্রী রিজিজু আরও বলেন, সরকার বিলটির বিষয়ে সমস্ত প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত, কিন্তু বিরোধী দলগুলি তোষণের রাজনীতির কারণে আইনটির বিরোধিতা করছে। সরকার যথাযথ ও খোলাখুলি বিতর্কের জন্য প্রতিশ্রুতিবদ্ধ, যেখানে দলমত নির্বিশেষে প্রত্যেক সাংসদ আলোচনায় অংশগ্রহণ করতে পারবেন।
The Honorable Speaker made an announcement that 8 hours is fixed right now for Waqf Amendment Bill, and if required, we will take the sense of the House and extend the time for discussion. Government is very honestly and keenly looking forward to have a proper discussion on Waqf Amendment Bill.
উপভোক্তা বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী বলেছেন, গত বছর আগস্টেই লোকসভায় বিলটি পেশ করা হয়। সংসদ ভবনের বাইরে গতকাল সাংবাদিকদের তিনি বলেন, এই বিলের উদ্দেশ্য কারোর সম্পত্তি বাজেয়াপ্ত করা নয়, বরং তাদের ন্যায় বিচার সুনিশ্চিত করা। বিরোধীরা এই বিল নিয়ে জনগণকে বিভ্রান্ত করছেন বলেও তাঁর দাবি।
The Honorable Speaker made an announcement that 8 hours is fixed right now.
The role of technology that has increased significantly. Changes which are happening both on
এদিকে বিজেপি আজ লোকসভায় উপস্থিত থাকার জন্য সব সাংসদদের হুইপ জারি করেছে। এনডিএ শরিক জেডিইউ এবং তেলুগু দেশম পার্টিও সাংসদদের সভায় উপস্থিত থেকে সরকারকে সমর্থন করার জন্য হুইপ জারি করেছে। কংগ্রেসও তাদের সব সাংসদকে আজ লোকসভায় উপস্থিত থাকার জন্য হুইপ জারি করেছে।
সংসদের উভয় সভায় আইএনডিআই এর নেতারা গতকাল নতুন দিল্লিতে এক বৈঠকে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আলোচনা করেন। প্রবীণ কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খাড়গে, তৃণমূল কংগ্রেসের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সমাজবাদী পার্টির অধ্যাপক রামগোপাল যাদব, ডিএমকে টিআর বালু, আম আদমি পার্টির সঞ্জয় প্রমুখ ওই বৈঠকে যোগ দেন। উল্লেখ্য, এর আগে বিলটি গত বছরের আগস্টে লোকসভায় পেশ করা হয়, কিন্তু বিল নিয়ে আরও আলোচনার জন্য বিজেপি সাংসদ জগদম্বিকা পালের সভাপতিত্বে একটি যৌথ সংসদীয় কমিটি গঠন করা হয়। সেই কমিটি 36টি বৈঠক করে, যেখানে তারা বিভিন্ন মন্ত্রক ও বিভাগের প্রতিনিধিদের পাশাপাশি গুরুত্বপূর্ণ সংস্থাগুলির মতামত ও পরামর্শ শুনেছে। ত্রিভুবন সহকারী বিশ্ববিদ্যালয় বিল 2025 সংসদে পাশ হয়েছে। রাজ্যসভা গতকাল এটি অনুমোদন করে। লোকসভায় আগেই এই বিল অনুমোদিত হয়। বিলটিতে ইনস্টিটিউট অফ রুরাল ম্যানেজমেন্ট আনন্দকে বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা করতে চাওয়া হয়েছে। এর ফলে এই প্রতিষ্ঠান ত্রিভুবন সহকারী বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত হবে এবং একটি জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে ঘোষিত হবে। এর ফলে বিভিন্ন প্রতিষ্ঠানের নেটওয়ার্কের মাধ্যমে দেশে সমবায় আন্দোলন আরও মজবুত হবে। বিলটি নিয়ে এক বিতর্কের জবাবে সহযোগিতা বিষয়ক দপ্তরের প্রতিমন্ত্রী মুরলীধর মোহল বলেন, গত 3.5 বছরে সমবায় ক্ষেত্রকে নতুন দিশা দেওয়ার লক্ষ্যে সরকার বেশ কিছু উদ্যোগ নিয়েছে। বিমান উপকরণের সুরক্ষা সংক্রান্ত বিল 2025 রাজ্যসভায় পাশ হয়েছে। মোবাইল সরঞ্জামের ক্ষেত্রে আন্তর্জাতিক স্বার্থ বিষয়ক কনভেনশনে আইনি বৈধতা দেওয়া এই বিলের লক্ষ্য। বিলটিতে কেন্দ্রীয় সরকারকে এ সংক্রান্ত কনভেনশন এবং প্রোটোকলের সংস্থানগুলিকে বাস্তবায়িত করার জন্য নিয়ম নীতি প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়েছে। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব অপরাধ দমনের জন্য আইনি ক্ষেত্রে প্রযুক্তিগত সহায়তার উপর গুরুত্ব দিয়েছেন। কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই এর 62তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গতকাল নতুন দিল্লিতে 21তম ডিপি কোহলি স্মারক বক্তৃতায় মন্ত্রী বলেন, বর্তমান যুগে কেবল আইনই যথেষ্ট নয়, প্রযুক্তি, অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন ত্বরান্বিত হওয়ায় প্রচলিত তদন্ত ব্যবস্থায় আমূল পরিবর্তন এসেছে। বর্তমান যুগে অপরাধ দমনে বিশেষত এআই সংক্রান্ত সমস্যা সমাধান করার জন্য সিবিআই এর স্টার্ট আপ, শিল্প সংস্থা এবং শিক্ষাবিদদের সহযোগিতার দিকে নজর দেওয়া উচিত।
The role of technology that has increased significantly. Changes which are happening both on the economic front, in the social front and on the technological front. I'll request that CBI and its great team should look at more collaborations. Going forward, as we take up this journey for Viksit Bharat, we should collaborate with startups, we should collaborate with industry, and more so, we should collaborate with the academia.
Shri Vaishnaw সিবিআইকে বিভিন্ন প্রতিষ্ঠান এবং মন্ত্রকের সঙ্গে আলোচনা করে অত্যাধুনিক সাইবার ফরেন্সিক ল্যাব তৈরির পরামর্শ দিয়েছেন। অনুষ্ঠানে কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্যের জন্য সিবিআই কর্মকর্তাদের পুরস্কৃত করা হয়।
ভারত ও চিলি ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি করতে অর্থনৈতিক ক্ষেত্রে একটি অংশীদারিত্ব চুক্তি নিয়ে আলোচনা করতে সম্মত হয়েছে। নতুন দিল্লিতে গতকাল চিলির রাষ্ট্রপতি গ্যাব্রিয়েল বরিক ফন্টের ভারত সফর প্রসঙ্গে বিদেশ মন্ত্রকের পূর্বাঞ্চলের সচিব পেরিয়াসামি কুমারান সাংবাদিকদের জানান, দুদেশের মধ্যে বর্তমানে একটি আংশিক বাণিজ্য চুক্তি রয়েছে। এটিকে প্রসারিত করে বৈদেশিক বাণিজ্য চুক্তি এফটিএ তে পরিণত করতে হবে। দুটি দেশই তাদের স্বার্থ সুরক্ষিত করার জন্য বিভিন্ন বিষয়ে পর্যালোচনা করছে। সচিব জানান, কৃষি রপ্তানির পরিমাণ বৃদ্ধি এবং গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ সুরক্ষিত করার মতো বিষয়গুলি ভারত গুরুত্ব দিচ্ছে। অন্যদিকে ভারতীয় বাজারে সহজলভ্য নয় এরকম কিছু কৃষি পণ্য রপ্তানি করার আগ্রহ চিলি দেখিয়েছে। এদিকে চিলির রাষ্ট্রপতি গ্যাব্রিয়েল বরিক গতকাল নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বিপর্যয় মোকাবিলা এবং সাংস্কৃতিক বিষয় নিয়ে মতবিনিময় করেন। উভয় নেতা আন্টার্কটিকা সহযোগিতা বিষয়ে ইচ্ছাপত্র বিনিময় করেন। বৈঠকের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংবাদ মাধ্যমকে জানান, ল্যাটিন আমেরিকায় চিলি ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ মিত্র এবং সহযোগী দেশ। আলোচনায় উভয় নেতাই আগামী দিনে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির জন্য নতুন উদ্যোগের কথা আলোচনা করেছেন বলে শ্রী মোদী উল্লেখ করেন। অপরদিকে চিলির রাষ্ট্রপতি গ্যাব্রিয়েল বরিক জানিয়েছেন, বৈঠকে স্বাস্থ্য, সুস্থায়ী প্রযুক্তি এবং উদ্ভাবন সহ বিভিন্ন বিষয়ে বিশ্বস্ত সহযোগী দেশ হিসেবে ভারতের সঙ্গে চিলি সম্পর্ক উন্নত করার বিষয়গুলি আলোচিত হয়েছে। দুই দেশের মধ্যে সম্পর্ককে আরও শক্তিশালী করার ক্ষেত্রে চিলি তার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসন্ন বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে আগামীকাল থাইল্যান্ড যাচ্ছেন। আয়োজক দেশ থাইল্যান্ড বর্তমানে বিমস্টেকের সভাপতি। সে দেশের প্রধানমন্ত্রী পাইতং তার্নের আমন্ত্রণে শ্রী মোদীর দুদিনের এই সফর। উল্লেখ্য, দুদিনের ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন শুরু হবে আগামীকাল। প্রধানমন্ত্রী 4 এপ্রিল এই শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করবেন। এটি হবে থাইল্যান্ডে প্রধানমন্ত্রীর তৃতীয় সফর। বিমস্টেক শীর্ষ সম্মেলনে এবারের মূল ভাবনা সমৃদ্ধ, স্থিতিস্থাপক ও উন্মুক্ত। উল্লেখ্য, 2022 সালে মার্চ মাসে শ্রীলঙ্কার কলম্বোতে পঞ্চম বিমস্টেক শীর্ষ সম্মেলন ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠিত হয়। ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রীর ব্যাংকক সফর নিয়ে বিমস্টেক ও ভারত শীর্ষক বিশেষ আলোচনায় বিদেশ মন্ত্রকের প্রাক্তন সচিব পিনাক রঞ্জন চক্রবর্তীর সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। akashvani কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে আজ রাত 9:30টায় গীতাঞ্জলি 107 প্রচার তরঙ্গ ও ডিটিএইচ বাংলা এবং akashvani Sangbad সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। খবর শুনছেন akashvani থেকে। জলসীমা লঙ্ঘন করে মাছ ধরার অভিযোগে শ্রীলঙ্কার নৌবাহিনীর হাতে ধৃত ১৩ জন ভারতীয় মৎস্যজীবী কারাগার থেকে মুক্তি পাওয়ার পর গতরাতে তামিলনাড়ুর চেন্নাই বিমানবন্দরে এসে পৌঁছেছেন। রামানাথাপুরম জেলার রামেশ্বরম থেকে ফেব্রুয়ারি মাসের ১৯ ও ২০ তারিখে ওই মৎস্যজীবীদের জলসীমা অতিক্রম করার অভিযোগে গ্রেপ্তার করা হয়। পরে ৩০শে মার্চ শ্রীলঙ্কা সরকার তাদের মুক্তি দেয় এবং কলম্বোয় ভারতীয় দূতাবাসের আধিকারিকদের কাছে হস্তান্তর করে। ভারতীয় দূতাবাসের পক্ষ থেকে তাদের জন্য জরুরি ভিত্তিতে ভ্রমণ সংক্রান্ত নথির বন্দোবস্ত করে বিমানে তাদের চেন্নাই ফেরানোর ব্যবস্থা করা হয়।
পরে মন্ত্রকের পক্ষ থেকে ওই মৎস্যজীবীদের রামেশ্বরমে ফেরানোরও ব্যবস্থা করা হয়েছে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, ভূমিকম্প বিধ্বস্ত মায়ানমারে অপারেশন ব্রহ্মার অঙ্গ হিসেবে ভারতীয় মেডিকেল কন্টিনজেন্টের তৈরি সেনা ফিল্ড হাসপাতালে প্রায় ১০০ জন রোগীর চিকিৎসা করা হয়েছে। সম্পন্ন হয়েছে দুটি বড় ধরনের অস্ত্রোপচার। মন্ত্রক আরও জানিয়েছে যে ১৬ টন মানবিক সহায়তা এবং ত্রাণ সামগ্রী নিয়ে ভারতীয় বিমান বাহিনীর একটি বিমান গতকাল মায়ানমারের মান্দালয় বিমানবন্দরে পৌঁছয়। এদিকে মায়ানমারে গত সপ্তাহে বিধ্বংসী ভূমিকম্পে মৃতের সংখ্যা ২,৭০০ ছাড়িয়েছে। সেদেশের সেনাবাহিনী সূত্রে জানানো হয়েছে, এই সংখ্যা আরও বাড়তে পারে। প্রায় ৪,৫০০ মানুষ আহত এবং ৪৪১ জন এখনও নিখোঁজ। লখনৌয়ের একানা স্টেডিয়ামে গতকাল আইপিএল ক্রিকেটের ম্যাচে পাঞ্জাব কিংস ৮ উইকেটে লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়ে দিয়েছে। পাঞ্জাব কিংস টসে জিতে লখনৌকে ব্যাট করতে পাঠায়। লখনৌ ২০ ওভারে ৭ উইকেটে ১৭১ রান তোলে। জবাবে রান তাড়া করতে নেমে পাঞ্জাব কিংস ২ উইকেট হারিয়ে ১৬ ওভার ২ বলে লক্ষ্যে পৌঁছে যায়। বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে আজ আইপিএল ক্রিকেটের ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু গুজরাট টাইটান্সের মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে ৭:৩০টায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। ওয়াকফ সংশোধনী বিল ২০২৪ আজ লোকসভায় আলোচনা এবং পাশের জন্য উত্থাপিত হবে। ত্রিভুবন সহকারী বিশ্ববিদ্যালয় বিল ২০২৫ সংসদে পাশ হয়েছে। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব অপরাধ দমনের জন্য আইনি ক্ষেত্রে প্রযুক্তিগত সহায়তার উপর গুরুত্ব দিয়েছেন। খবর এখনকার মতো এ পর্যন্ত।